প্রতিযোগিতা বন্ধ করে দিয়ে সন্তানকে ত্যায্য করে দিয়েছে। আপনি কি মনে করেন? আমরা মনে করি আমাদের সন্তান সবকিছুতে ফার্স্ট হইতে হবে। না, আপনার সন্তান সবকিছুর জন্য তৈরি হয় নাই। আপনার সন্তান মধ্যে একটা এক্সট্রা কোয়ালিটি আছে, সেই কোয়ালিটিটা আপনি বের করে, এটা আপনার দায়িত্ব, অভিভাবক। তারা ইংরেজি শিখাতে পারছে না, তখন তারা চিন্তা করলো তারা ইংরেজি না শিখাইয়া আমরা বাংলাটা শিখে ফেলি। পরবর্তী মোস্তাফিজুর রহমানের জন্য তারা বাংলা শিখেছে। মোস্তাফিজুর রহমান প্রমাণ করেছে যে তোমাকে আমি শিখবো না, তুমি আমাকে শিখতে হবে। দেখি পাশের বাসায় বাচ্চাটা কি করে, পাশের বাচ্চা বাচ্চা দৌড়াইতে ভালো পারে, তাহলে আমার সন্তানকে দৌড়াইতে ফার্স্ট হইতে হবে। পাশের বাসার ছেলেটা নাচতে ভালো পারে, তাহলে আমার ছেলেকেও নাচতে ভালো পারতে হবে। পাশের বাসার ছেলেটা পড়তে ভালোবাসে, আমার ছেলেকেও পড়তে ভালোবাসতে হবে। আমাদের মধ্যে এই চিন্তাটা আসে। আমি ছোট একটা এক্সাম্পল আপনাদেরকে দিই। একবার বনের রাজা সিংহ, সে চিন্তা করলো বনে একটা প্রতিযোগিতার আয়োজন করলো, যে সিংহের বিভিন্ন প্রাণীর যে বাচ্চাগুলো আছে বাচ্চাদেরকে নিয়ে একটা প্রতিযোগিতার আয়োজন করলো। তো প্রতিযোগিতা দেখা গেল সবাইকে নিয়ে আয়োজন করলো, শিশুদেরকে নিয়ে আয়োজন করলো। প্রতিযোগিতায় সিংহ তার বাচ্চাকে বললো, বাবা, প্রথম প্রতিযোগিতা ছিল হচ্ছে প্রথম প্রতিযোগিতা ছিল সাঁতার প্রতিযোগিতা। সিংহ তার ছেলেকে বললো, বাবা তোমার বাবা এখানকার রাজা, তোমাকে ফার্স্ট হইতে হবে, যদি ফার্স্ট না হও তাহলে কিন্তু তোমাকে আমি ছেলে বলে পরিচয় দিব না। তো প্রতিযোগিতা শুরু হলো। দেখা গেল সাঁতার প্রতিযোগিতা, সিংহর বাচ্চাকে সাঁতার প্রতিযোগিতা পারবে? পরে দেখা গেল সিংহের বাচ্চা সবার লাস্ট হয়েছে। সিংহ তো মেজাজ খারাপ, কিরে আমার, আমি বনের রাজা, আমার ছেলে লাস্ট হলো। তখন সন্তানকে ডেকে এনে বলো, বাবা আমি আবার সতর্ক করলাম, দ্বিতীয় রাউন্ড প্রতিযোগিতা শুরু হবে, উড়ার প্রতিযোগিতা, তুমি যদি ফার্স্ট না হও আমি কিন্তু তোমাকে সন্তান বলে পরিচয় ত্যায্য করে দিব। পরে আবার উড়ার প্রতিযোগিতা আয়োজন করলো। উড়ার প্রতিযোগিতা দেখা গেল সবাইকে পিছনে ফেলে বানরের বাচ্চা ফার্স্ট হয়েছে, সিংহের বাচ্চা সবার লাস্ট হয়েছে। সিংহ তো আবার মেজাজ খারাপ, কিরে তুই আমার, তোর বাবা বনের রাজা আর তুই হলি লাস্ট। প্রতিযোগিতা বন্ধ করে দিয়ে সন্তানকে ত্যায্য করে দিয়েছে। আপনি কি মনে করেন? আমরা মনে করি আমাদের সন্তান সবকিছুতে ফার্স্ট হইতে হবে। না, আপনার সন্তান সবকিছুর জন্য তৈরি হয় নাই। আপনার সন্তান মধ্যে একটা এক্সট্রা কোয়ালিটি আছে, সেই কোয়ালিটিটা আপনি বের করে, এটা আপনার দায়িত্ব, অভিভাবকের দায়িত্ব। আপনাদের সন্তান মোস্তাফিজুর রহমান কথা বলতে পারে সুন্দর, দেখতে চেহারা সুন্দর, তার থানা কোনটা? কালী কালীগঞ্জ না? হ্যাঁ, কালীগঞ্জ। মোস্তাফিজুর রহমান দেখতে সুন্দর, চেহারা সুন্দর, অনেক লম্বা, হ্যাঁ, আবার এই কথা ভালো বলতে পারে না। এরপরে মোস্তাফিজুর রহমান আজকে সারা বিশ্বে একটা আইকন কিভাবে হয়েছে বলুন তো? মোস্তাফিজুর রহমান যখন সানরাইজার্স হায়দ্রাবাদে খেলতে গিয়েছিল, তখন সবাই কোচিং প্যানেল যারা আছে সবাই তো ইংরেজিতে কথা বলে, আর মোস্তাফিজ তো ইংরেজি বলতেও পারে না, বুঝেও না, তখন বলে একটা করে আরেকটা। তখন তখন তারা তার জন্য একটা কোর্স কোচিং এর ব্যবস্থা করলো ইংরেজি শেখার জন্য। দেখলো যে তারা ইংরেজি শিখেতে পারছে না, তখন তারা চিন্তা করলো তারা ইংরেজি না শিখাইয়া আমরা বাংলাটা শিখে ফেলি। পরবর্তী মোস্তাফিজুর রহমানের জন্য তারা বাংলা শিখেছে।
মোস্তাফিজুর রহমান প্রমাণ করেছে যে তোমাকে আমি শিখবো না, তুমি আমাকে শিখতে হবে। It's called quality, it's called efficiency. যে তোমাকে আমি শিখবো না, তুমি আমাকে শিখো। মানে তার যে যোগ্যতা, সেই যোগ্যতা দিয়ে প্রমাণ করেছে যে আমি তোমাদেরকে শিখবো না, তোমরা আমাকে শিখতে হবে। তার মানে মোস্তাফিজুর রহমানের যে কোয়ালিটি, সে খেলা ভালো খেলতে পারে, তার মানে ওই গুণটাকে এমফাসাইজ করেছে বলে আজকে মোস্তাফিজুর রহমান হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, পৃথিবীর মানুষ তাকে শিখতে বাধ্য হয়েছে। তো সুতরাং আপনার সন্তানকে, প্রত্যেক সন্তানের সেম গুণ হবে না, এক একটা সন্তানের এক একটা গুণ। কোন সন্তান দেখবেন যে যত যন্ত্রপাতি পায় সব যন্ত্রপাতি খুলে ফেলে, যেটা সামনে পায় সেটা গাড়ি পায়, আপনি খেলতে দিলেন সে কি বলে গাড়ির প্রত্যেকটা পার্ট পার্ট খুলে ফেলে। তার মানে কি? তার ঝোঁক কোন দিকে, তার ঝোঁক কোন দিকে। আবার আরেকটা সন্তান দেখবেন সে বেশি কথা বলে, মানে যেখানে মুরব্বীরা কথা বলে সেখানে মাঝখান দিয়ে বাম হাত দিয়ে দেয়। আমরা বলি না, এই মুরব্বীরা কথা বলে তুমি বাম হাত দাও কেন, বলে না? তার মানে কি, সে কথা বলতে পছন্দ করে, সে কথা বলতে চায়। আপনি তাকে এমন একটা প্রফেশন পছন্দ করুন যেখানে কথা বলার প্রফেশন, যেমন সে সাংবাদিকতা হইতে পারে, সাংবাদিক হইতে পারে, সে আইনজীবী হতে পারে। আর যে ছেলেটা যন্ত্রপাতি খুলে ফেলে, বিদেশে আমি দেখেছি, আমি ইন্দোনেশিয়াতে কয়েকদিন গিয়েছিলাম, সেখানে দেখলাম তারা হচ্ছে একটা, যখন সন্তান যখন নার্সারিতে পড়ে তখন একটা বড় একটা তাদের একটা এ আছে যেখানে সব ধরনের যন্ত্রপাতি, সব ধরনের খেলাধুলার জায়গা আছে। সন্তানদেরকে ছেড়ে দেয়, যাও তুমি এখানে ঘুরো। দেখে যে যে সন্তানটা যেদিকে ঝোঁক বেশি ওই সন্তানকে ওইভাবে তাকে সাবজেক্ট ভিত্তিক পড়াশোনা শুরু করে। তার মানে আপনি মা হিসাবে, বাবা হিসাবে আপনি আপনার সন্তানকে সবচেয়ে বেশি বুঝেন। আপনি বুঝবেন আপনার সন্তানটা কোন দিকে ঝোঁক বেশি। সন্তানটা যদি আপনি মনে করেন যে নেপোলিয়ন বলেছেন, তুমি যদি মাছকে মাছকে উড়ান নিয়ে চিন্তা করো, মাছ আজীবন গর্দভে থাকবে, মাছ কখনো উঠতে পারবে না। আপনি আপনার সন্তানকে না নাচতেও তোমাকে ভালো জানতে হবে, গাইতেও তোমাকে ভালো জানতে হবে, পড়তেও তোমাকে ভালো পড়তে হবে, না আপনার সন্তান কোনোটাই করতে পারবে না। আপনার সন্তান যেদিকে